আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমরা যদি এতটুকু হলেও কনফিডেন্স নিয়ে আমার এই ভিডিওটা ওপেন করে থাকো যে না স্যার আমি যদি এই ভিডিওটা দেখি তাহলে হয়তোবা আমি অন্যদের চাইতে একটু ডিফারেন্ট ওয়েতে, একটু সহজভাবে, একটু গল্প করে, একটু মজা করে হলেও এই টপিকটাকে কমপ্লিট করতে পারবো এবং আমি এই টপিকটা কখনো ভুলবো না। আমি এইভাবে এই টপিকটা শিখতে চাই যাতে করে আমি দু একদিন পর আবার এই টপিকটা ভুলে গেলাম বা এই অঙ্ক করতে পারতাছি না, এরকম যাতে আমার অবস্থা না হয়। আমি জানি তোমরা হয়তো বা অনেক ভিডিও দেখেছো বা অনেক লেকচার দেখেছো বা অনেক অফলাইন হোক অনলাইন হোক এই টপিকটা শিখেছো, কিন্তু বারবার ভুলে যাচ্ছ বা কেউ কখনো এই টপিকটা শিখো নাই। তুমি যে লেভেলের স্টুডেন্ট হয়ে না থাকো না কেন, তুমি অবশ্যই ভিডিওটা কমপ্লিট করার মাধ্যমে আমি তোমাকে এনশিওর করতে পারি যে তোমার এই টপিকটা নিয়ে আর কোনো সমস্যা থাকবে না ইনশাআল্লাহ। তো কি করতে হবে, জাস্ট আমার উপর বিশ্বাস রাখতে হবে এবং আমি তোমাকে যে জাস্ট মুখে মুখে বলি আউড়ি দিয়ে তোমাকে বলবো যে এটা তুমি মুখস্থ করো, এভাবে করো, এরকম না বিষয়টা। তুমি জাস্ট ফুল ফোকাস হয়ে শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে ভিডিওটা কমপ্লিট করতে থাকো, ইনশাআল্লাহ তোমাদের এই টপিকটা নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। তো আমি জাস্ট সরাসরি কোনো টেকনিক না বলে বা কোনো রুলস না বলে আমি তোমাকে বলতে যাচ্ছি কি যে এটা তুমি কিভাবে করবা। তো তোমাকে দুইটা সংখ্যা দেওয়া থাকবে, তোমরা জানো যে কি থাকবে স্যার, দুইটা সংখ্যা দেওয়া থাকবে, দুইটা সংখ্যাকে যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করতে বলা হবে দুইয়ের পরিপূরক পদ্ধতিতে। কি লিয়া করব বা কি কারণে করব এটা আমি একটু পরে বলতাছি। এখন তো তোমার দুইটা সংখ্যা ধরো এরকম একটা প্রশ্ন ছিল 2023 সালে কোন একটা বোর্ডে ছিল এরকম দুইটা সংখ্যা যে 112 আর একটা ছিল তোমার 3D। 112 এটা ছিল তোমার অক্টালে আর 3D এই সংখ্যাটা ছিল তোমার হেক্সাডেসিমেলে। তো এটা ধরো তোমার রনির একটা রনি আর এটা ধরো তোমার জনি, ঠিক আছে? তো রনি আর জনি দা কি বোঝাতে চাইতেছি স্যার, এটা হইতাছে তোমার রনি ধরো এত টাকার বই কিনছে আর জনি ধরো এত টাকার বই কিনছে। তোমরা এই সম্পর্কে অবশ্যই বোঝার কথা, এটা হইতাছে অক্টাল, এটা হইতাছে হেক্সাডেসিমেলে, দুইটা সংখ্যা দেওয়া আছে, একটা সংখ্যা অক্টালে আর একটা সংখ্যা হেক্সাডেসিমেলে দেওয়া আছে। খুব ভালো। এখন এই দুইটা সংখ্যার ভিতরে বা এই রনি এবং জনির ভিতরে কে কত টাকার বেশি বই কিনেছে তা যোগের মাধ্যমে বা দুইয়ের পরিপূরক পদ্ধতিতে বা দুইয়ের পরিপূরক এর মাধ্যমে পার্থক্য নির্ণয় করে, এরকম কথাবার্তা বলা হয়েছে। এখন তুমি এরকম করতে গেলে আগে প্রথমে তোমার মাইন্ডসেটের ভিতরে ঢুকায় নাও যে কম্পিউটার স্যার বিয়োগ করতে পারে না, তাহলে স্যার কম্পিউটার কি করতে পারে, কম্পিউটার যোগের মাধ্যমে বিয়োগ করে। বিষয়টা কিরকম, তোমাকে যদি আমি সত্যিকার অর্থে বীজগণিতের মাধ্যমে এই জিনিসটা বুঝাই, ধরো তুমি একটা সংখ্যা মাইনাস করবা যে 12 থেকে তুমি 5 মাইনাস করবা, তো 12 থেকে 5 মাইনাস করলে 7 হয়, এটা আমরা সবাই জানি, খুব ভালো কথা। তো স্যার আমরা 12 থেকে 5কে মাইনাস এভাবে না করে আমরা কিন্তু এভাবে করতে পারি যে 12 প্লাস মাইনাসের 5 is equal 7। তাতে কি আমাকে কেউ মার দেবে বা আমাকে কেউ বকবে? না, কেউ কিছু বলবে না। কারণ স্যার আমরা জানি যে প্লাসে মাইনাসে করলে এখানে মাইনাসে হয়, তার মানে বীজগণিতের আমার সিস্টেম ফলো ঠিক করলো, আবার আমি এই রাশি থেকে লেন করতে পারি, আবার আমার মানেরও কোনো তফাৎ হইতেছে না বা অ্যান্সার কিন্তু ঠিকই আসতেছে। অর্থাৎ এর মাধ্যমে আমরা বুঝতে পারলাম যে যোগের মাধ্যমেও কিন্তু আমরা বিয়োগের কাজটা সম্পূর্ণ করতে পারি, বিয়োগ করা লাগে না ডাইরেক্ট। এখানে স্যার তফাৎটা কি হয়েছে, তফাৎটা হয়েছে দেখো এই 12-র আগে প্লাস আছে, 12 কিন্তু প্লাসই আছে, মানে বড় সংখ্যা, 12টা ছিল বড় আর 5টা ছিল ছোট। কিন্তু তোমার এই যে 12 এবং 5-এর মধ্যে যখন তুমি পার্থক্য করছিলা, 5 কিন্তু নেগেটিভ সংখ্যা ছিল না। বলবো যে স্যার 5-এর আগে তো নেগেটিভ আছে, 5 তো নেগেটিভ সংখ্যা না, 5 নেগেটিভ সংখ্যা ছিল না, 5টা তোমার পজিটিভে ছিল, কিন্তু তুমি যে বিয়োগ করতেছিলা এই কারণে এই বিয়োগটা ছিল। আর এখন তুমি 12 এবং -5 এইটার মাঝখানে তুমি একটা যোগ চিহ্ন দিছো, তার মানে তুমি এখানে বিয়োগ না করে যোগ করতেছো, কিন্তু ছোট সংখ্যার আগে কিন্তু তোমার একটা অতিরিক্ত নেগেটিভ চলে আসছে। তার মানে এই কনসেপ্ট থেকে আমরা বুঝতে পারি যে স্যার যখন আমি যোগের মাধ্যমে পার্থক্য বা বিয়োগ করব বা দুইয়ের পরিপূরক পদ্ধতিটা অ্যাপ্লাই করব, তখন আমাকে অবশ্যই বড় সংখ্যাটাকে ঠিক রাখতে হবে আর স্যার ছোট সংখ্যার আগে একটা নেগেটিভ সাইন নিয়ে আসতে হবে। এখন স্যার আমরা কিভাবে নিয়ে আসবো বা কিভাবে করবো এটা আমি একটু পরে বলতেছি। আর আরেকটা কথা মনে রাখবা যে কম্পিউটার যেরকম ভাবে তোমার বিয়োগ করতে পারে না, যোগের মাধ্যমে বিয়োগ করে, ঠিক সেরকম কম্পিউটারের ভাষা হতেছে তোমার বাইনারি। আমাদের যেমন ভাষা বাংলা, আমরা বাংলা ভাষায় কথা বলি, ঠিক সেরকম ভাবে কম্পিউটারের ভাষা হইতেছে বাইনারি, মানে কম্পিউটার 0 আর 1 বাদে কিছুকে চিনে না। 0 মানে হইতেছে অফ, 1 মানে হইতেছে অন, এরকম বাদে কম্পিউটার অন্য কিছুকে চিনে না। তো এখন তোমার সংখ্যা পদ্ধতিতে অক্টালে থাকুক, হেক্সাডেসিমালে থাকুক বা এনিথিং, যে কোনো ভাবেই থাকুক না কেন, তোমাকে অবশ্যই এটাকে বাইনারি ফরম্যাটে নিয়ে গিয়ে তারপরেই করতে হবে। এখন স্যার আমরা এটাকে বাইনারি ফরম্যাটে নিব, খুব ভালো কথা। আর এটাকে বাইনারি ফরম্যাটে নিয়ে আমরা দুই পরিপূরক পদ্ধতিতে পার্থক্য নির্ণয় করব, ঠিক আছে। এটাকে শর্টকাট ওয়েতেও করা যায়, আবার একটু বিস্তৃতি করেও করা যায়। আমি প্রথমে বিস্তৃতি করে করাবো, তারপরে তোমাকে শর্টকাট ওয়ে আমি বলে দিব, কোনো সমস্যা নাই। এখন কথা হইতেছে স্যার এই দুইটার ভিতরে আমরা যেমন 12 আর 5-এর ভিতরে সহজেই বলতে পারছিলাম যে 12 হইতেছে বড়, 5 হইতেছে ছোট, তার মানে 12কে আমি কিছু চেঞ্জ করব না, বড়টাকে চেঞ্জ করার দরকার নাই, ছোটটাকে আমার চেঞ্জ করার দরকার আছে, এই কারণে ছোটটাকে নেগেটিভ করব। এটা যেমন আমরা খুব সহজে বুঝতে পারছি, এখানে কিন্তু আমরা এটাকে এত সহজে বুঝতে পারতাছি না। কারণ স্যার 112 এটা আছে অক্টালে আর তোমার এই 3D এটা আছে হেক্সাডেসিমালে। এখন তুমি বলো 112 বড় নাকি 3D বড়, তুমি কিন্তু এত সহজেই কম্পেয়ার করতে পারতেছো না, কারণ তুমি আমার মতোই ছোটবেলা থেকেই 0 1 2 3 4 5 6 7 8 9 মানে তোমার ডেসিমেল বা দশমিক সংখ্যা পদ্ধতি সম্পর্কে অবগত। তুমি কিন্তু অক্টাল বা হেক্সাডেসিমাল দেখা সহজেই তুমি কম্পেয়ার করে বলতে পারবা না যে কোনটা বড় কোনটা ছোট। এই কারণে তোমায় কি করতে হবে, দুইটাকে তোমার ডেসিমেল বা দশমিক সংখ্যা পদ্ধতিতে নিয়ে যেয়ে কনভার্ট করে বুঝতে হইব যে কে বড় কে ছোট। এটাকে ডেসিমেল বা দশমিক সংখ্যা পদ্ধতিতে কনভার্ট না কইরেও করা যায়, কিন্তু আমি বললাম যে প্রথমে তোমাকে আমি সত্যি কথা জিনিসটা বুঝে তারপরে শর্টকাট বলবো, কোনো সমস্যা নেই। তুমি জাস্ট আমাকে বিশ্বাস করে আমার সাথে কনফিডেন্স নিয়ে তুমি আগাইতে থাকো, ঠিক আছে। এখন স্যার 112 এটা আছে অক্টালে, 3D এটা আছে হেক্সাডেসিমালে, আমি দুইটাকেই ডেসিমেল বা দশমিক সংখ্যা পদ্ধতিতে নেব, আমাদের নিজেদের বাসায় নেব, নিজেদের বাসায় নিয়ে গিয়ে বুঝতে পারবো যে কে বড় কে ছোট। স্যার নিজেদের বাসা কি এটা বুঝতে হলে অবশ্যই তোমার আমার যে আগে ভিডিও আপলোড গুলো করেছিলাম যে তোমার আইসিটি নিয়ে আমি 3টা ভিডিও আপলোড করেছিলাম, ওই ভিডিওগুলো একটু দেখে আসবা, তাহলে তোমরা ওই ভিডিওর সবটা না দেখলে তোমরা জাস্ট রূপান্তরের ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবা যে আমি কি বলতে চাইতেছি, নিজের বাসা অন্যের বাসায় থিওরি গুলো আসলে কি। এখন তুমি একটু খেয়াল করো যে অক্টাল থেকে আমি যাবো কোথায় স্যার, নিজের বাসায়। তো আমার যদি এখানে সংখ্যাটা লিখি 1 1 2, এটা আছে তোমার অক্টালে, এই অক্টাল থেকে আমরা চলে যাব ডেসিমাল বা দশমিক সংখ্যা পদ্ধতিতে। খুব ভালো কথা। এখন আমি যদি অক্টাল থেকে ডেসিমালে যাই, তার মানে অন্যের বাসা থেকে আমি নিজের বাসায় যেতেছি, মানে ডেসিমাল মানে আমাদের ভালো লাগা কাজ করে নিজের বাসা। তো নিজের বাসায় গেলে স্যার আমরা কি করি, ভালো লাগে তার মানে গুণ করি, হ্যাঁ, আর খারাপ লাগলে আমরা ভাগ করি, ভাগ করা কিরকম যে এটা ভালো কাজ না। তো এখন আমরা কি করতেছি, 1 এর সাথে আমি 8 কে গুণ দিব, প্লাস 1 এর সাথে আমি 8 কে গুণ দিব, প্লাস 2 এর সাথে আমি 8 কে গুণ দিব। এটাকে আমি টেকনিক এভাবে দিছিলাম যে এই 112-এর সাথে 8টা গুণ অবস্থা, মানে 1 এর সাথে 8, 1 এর সাথে 8, 2 এর সাথে 8টা গুণ অবস্থা আছে, যদিও এটা গুণ অবস্থায় নাই, এটা হচ্ছে তোমার বেস দেওয়া আছে বা ভিত্তি দেওয়া আছে, কিন্তু আমি বলছিলাম বারবার যে আমি তোমাকে সহজভাবে বোঝানোর চেষ্টা করতেছি যাতে তুমি প্যাচ না খাও। কারণ তোমাকে আমি বললাম জনের বাসা থেকে নিজের বাসায় গেলে তখন তুমি গুণ করবা, খুব ভালো, তুমি খুশিতে খুশিতে গুণ করতেছো, কিন্তু স্যার এটা এখানে তুমি প্যাচ খাইলা যে 112 সাথে তুমি মানে 1-এর সাথে 10, 1-এর সাথে 10, 2-এর সাথে 10, এগুলো তুমি গুণ করে দিলা, তখন কিন্তু তোমার অঙ্কটা ভুল হয়ে যাবে, ঠিক আছে? তো আমি এইখানেই বেশি সময় লস করতে চাইতেছি না, কারণ আমি এইটা বোঝানোর চেষ্টা করতেছি। তো এই টপিকটা নিয়ে তোমাদের যদি একটু কনফিউশন থাকে বা তোমরা যদি একটু ভালো করে আরো ভালো করে বুঝতে চাও, তাহলে তোমরা আমার ওই যে এক ভিডিওতে সবগুলো রূপান্তর আমি যেখানে শেষ করেছিলাম ওইটা অবশ্যই ক্লাসটা করে আসবা। আমি যদি এদিক থেকে পাওয়ার গুলা বসে আসি, তার মানে কি 0, তারপরে 1, তারপরে 2, তো এখানে আসতে আসতে তোমার 64, এখানে আসতে আসতে 8 প্লাস এখানে আসতে আসতে 2, that means 70, 72, 74, 74। তো 74 এটা কি হয়েছে স্যার? এটা হচ্ছে আমার ডেসিমাল বা দশমিক সংখ্যা পদ্ধতিতে চলে আসলো 74। এখন <coughs> সরি, এই 74 এইটা হইতেছে স্যার আমার কার? এটা হইতেছে রনির। রনির ধরো 174 টাকার বই কিনছে, মানে ডেসিমেল সংখ্যা পদ্ধতিতে। এখন আমি জনিরটাকে বের করবো, তারপরে কম্পেয়ার করে বুঝতে পারবো যে কারটা বেশি, মানে কে কত বেশি টাকার বই কিনছে বা সত্যিকার অর্থে কে বেশি টাকার বই কিনছিল। এখন একটু খেয়াল করো, আমি যদি আবার একইভাবে জনিরটা বাইর করি, তো জনির এখানে কি দেওয়া ছিল স্যার? 3D, এইটা ছিল তোমার হেক্সাডেসিমেল, এখান থেকে আমি চলে যেতেছি কোথায়? ডেসিমেল সংখ্যা পদ্ধতিতে। তো এখানে অন্যের বাসা থেকে নিজের বাসায় আমি চলে যাব। তো এখানে আমি 3-র সাথে গুণ করব কাকে? 16 প্লাস এ ডি, ডি মানে হইতেছে তোমার কত? এ মানে 10, বি মানে 11, সি মানে 12 এবং ডি মানে হইতেছে 13। তো এই 13-র সাথে আমি গুণ করব হইতেছে তোমার গিয়ে 16। এখানে পাওয়ার বসাইলাম 0, এখানে পাওয়ার বসাইলাম 1, এদিক থেকে পাওয়ার গুলা বসাই আসি। এগুলোর প্রত্যেকটার কারণ আছে আমি যে এদিক থেকে কেন বসাইলাম, ঠিক আছে? আমি ওইদিকে ডিপলি আলোচনা করতে যাইতেছি না, কারণ ওইটা নিয়ে আমি বললাম যে ওইখান থেকে শিখে আইসো। একটু খেয়াল করো যে 16 উপরে পাওয়ার 1 দিলাম 16, তারপর 3 16 48, আমরা এখানে লিখি 48 plus 13, that means 71, 71 না সরি, এখানে হবে 61। তো এখানে 61 এটা স্যার কিসে চলে গেল? এইটা চলে গেল হচ্ছে তোমার ডেসিমেল বা দশমিক সংখ্যা পদ্ধতিতে। তার মানে রনি কিনছিল 74 টাকার বই এবং জনি কিনছিল 61 টাকার বই। তার মানে আমরা খুব সহজেই বুঝতে পারতেছি রনি বেশি টাকার বই কিনছে এবং জনি কম টাকার বই কিনছে। এখন কত টাকার বেশি বই কিনছে? 74 থেকে 61 মাইনাস করলে 13 আমরা খুব সহজেই বলতে পারি, কিন্তু এটা তো আমার এভাবে করলে হবে না, আমাকে ওই যে কম্পিউটারের ভাষায় মানে বাইনারিতে নিয়ে গিয়ে তারপরে তোমার পার্থক্য নির্ণয় করে বলতে হবে, ঠিক আছে? এই কারণে আমরা কিভাবে করব যে আমরা টুস কমপ্লিমেন্ট পদ্ধতিতে করবো। এখন স্যার এই টুস কমপ্লিমেন্ট এইটা আমি কেন করব? এটা করার কারণ হইতেছে আমি যখন তোমাকে একটু আগে এখানে লিখেছিলাম, আমি মুছে ফেলছি যে 12 থেকে 5 কে মাইনাস করা যে কথা, 12 প্লাস মাইনাসের 5 যোগ করা একই কথা। তার মানে আমরা বড় সংখ্যাটাকে পজিটিভ, ঠিক আছে ভালো কথা, কিন্তু ছোট সংখ্যাকে আমরা নেগেটিভ বানাই নিয়ে করব। এখন আমি ছোট সংখ্যাকে যে নেগেটিভ বানাবো, এই নেগেটিভ বানাবো আমি কিভাবে, এটার কাজ কি, এটার অপারেটর কি? স্যার আমরা তো বীজগণিত করছি যে -1 দা গুণ করলে নেগেটিভ হয়ে যাবে, কিন্তু না স্যার এখানে তো -1 দা গুণ করে নেগেটিভ বানানো যাবে না। এখানে তুমি কিভাবে নেগেটিভ বানাইবা? এখানে তুমি নেগেটিভ বানাইবা হইতেছে টুস কমপ্লিমেন্ট করার মাধ্যমে। তুমি মনে রাখবা যে কোনো সংখ্যাকে যদি তুমি নেগেটিভ বানাইতে চাও তাহলে সেইটাকে ধরে ধরে 2's Complement করে দিবা। 2's Complement করে দিলেই এটা নেগেটিভ হয়ে যাবে। তো এখন কথা হইতেছে স্যার এটা তো বড় সংখ্যা, বড় সংখ্যাকে আমি কিছু করব না, আমার ছোট সংখ্যা যেটা আছে ছোট সংখ্যাকে আমি ধরে ধরে নেগেটিভ বানায় দেবো। তো এখন ছোট সংখ্যাকে আমি ধরে ধরে নেগেটিভ বানানোর জন্য আমি অবশ্যই 61 কে ইউজ করবো। 61 ছোট সংখ্যা, এটাকে ধরে আমি নেগেটিভ বানাবো। আমার পজিটিভ 61 আছে, কিন্তু আমার এখানে লাগবো কি স্যার নেগেটিভ 61-র মান, মানে নেগেটিভ 61 এর মান। তো এটা আছে আমার ডেসিমাল বা দশমিক সংখ্যা পদ্ধতি। এখন এই ডেসিমাল বা দশমিক সংখ্যা পদ্ধতি থেকে অবশ্যই অবশ্যই বাইনারিতে নিতে হবে, কারণ কম্পিউটারের ভাষা বাইনারি আমি বারবার বলছিলাম। তো আমি এখানে দেখো করি যে 61 এটা আছে আমার কিসে স্যার, এটা আছে ডেসিমাল বা দশমিক সংখ্যা পদ্ধতিতে, এখান থেকে আমি চলে যাইবো বাইনারিতে। তো এখানে কি, এখানে হইতাছে নিজের বাসা থেকে অন্যের বাসা যেতেছি, তার মানে আমার ভালো লাগবে না, মানে আমি ভাগ করব। খুব ভালো, আমি ভাগ করতেছি। দেখো এখানে কাকে দিয়ে ভাগ করবো, ওর সাথে তো গুণ অবস্থা আছে, ওকে দিয়ে আমি ভাগ করবো না, আমি 2 দিয়ে ভাগ করবো, ঠিক আছে। আমি করি যে এখানে 61 কে আমি 2 দিয়ে ভাগ করলে হইতেছে তোমার 30.5, তো এখানে ভাগশেষ থাকতেছে 1, আবার এখানে 2, এখানে হবে 15, এখানে হবে 0, এখানে হবে 2, এখানে হবে 7 দুগুণে 14 7, এখানে হবে 1, এখানে হবে 2, এখানে 2 দিয়ে ভাগ করলে এখানে হবে অর্ধেক করলে 3, এখানে হবে 1, এখানে হবে 2, এখানে হবে কত 1.5, মানে that means 1, এখানে 1। আমি কিভাবে দ্রিম দ্রিম করে করে ফেলতাছি বা কি মুখে মুখে বলতাছি, এটা বুঝতে হলে অবশ্যই তোমাদের প্রিভিয়াস ক্লাসগুলো করে আসতে হবে, না হলে ভিডিও ডিউরেশন অনেক বড় হয়ে যাবে। তখন তোমরা আমাকে বলবা স্যার দুইয়ের পরিপূরক পদ্ধতি বুঝতে কি এত সময় লাগে নাকি? এই কারণে আমি বললাম যে তোমরা ওইখান থেকে দেখে আইসো, তাহলে তোমরা আরো ক্লিয়ারলি বুঝতে পারবে। দেখো তাহলে এখানে কত হইব 0, এখানে হইব 1। তা আমি যদি একটু দেখি এখানে কি করলাম স্যার, 61 এইটা ছিল তোমার ডেসিমাল, ডেসিমাল থেকে আমি বাইনারিতে নিয়ে গেলাম, তখন আমার হয়ে গেল কত, নিচের থেকে উপরের দিকে আসবো 1 1 1 1 0 1, এটা হইতেছে আমার অ্যান্সার। কিন্তু এখন তুমি কথা হইতেছে এটাকে এভাবে না কইরা কিন্তু তুমি আরেকভাবে করতে পারতা, কারণ তোমার কিন্তু যে রনির সংখ্যা ছিল অক্টালে, তো অক্টাল থেকে তুমি বাইনারিতে নিতে পারতা, ওইটা আরো আমার কাছে সহজ লাগে। তো ওইটা আমি যদি করি দেখো 1 1 2 এটা ছিল আমার অক্টালে, অক্টাল থেকে আমরা নিব হচ্ছে তোমার বাইনারিতে, কারণ কম্পিউটারের ভাষা বাইনারি, কম্পিউটার বাইনারি ছাড়া অন্য কিছুকে চিনে না। 0 আর 1 এই হইতেছে কম্পিউটারের বহুত আত্মীয়। এখন আমি কি করব, অক্টাল থেকে বাইনারিতে নিতে গেলে 3 বিটে সাজাবো, আর হেক্সাডেসিমাল থেকে বাইনারিতে নিতে গেলে 4 বিটে সাজাই। এখন আমি লিখলাম 1 1 2, যে 1 এখানে রাখলাম 1, এখানে রাখলাম 2, এটাকে আমি যদি 4 বিট 3 বিট করে সাজাই আসি, তো এখানে 1 2 4 ম্যাজিক সংখ্যা, এখানে 2 বানাইতে হবে, তার মানে এটাকে 1 করব, বাকি দুইটাকে অফ করব, তার মানে এখানে আমার আস্তে আস্তে 0 1 0। আবার এখানে 1 কে যদি আমি বানাইতে চাই তাহলে আমি কি করব, জাস্ট এটাকে 1 করলে হইব, তার মানে 0 0 1 0 0 1। একইভাবে এই 1 কে আমি লিখতে পারি 0 0 1 0 0 1। Okay fine, তার মানে আমার এই অক্টাল থেকে কিন্তু বাইনারিতে চলে গেল, তার মানে কি স্যার 0 0 এরকম একটা মানে এরকম একটা মান আসছে। আমি যদি কম্পেয়ার করি যেটার সাথে এটাকে আসলে মিললো কিনা, আচ্ছা এটা ছিল তোমার, সরি এটা তো 3D তো ছোট ছিল না, আচ্ছা যাই হোক আমরা 3D কে বাইনারিতে নিয়ে গেছিলাম, তো এটার সাথে এটা মিলবে কিভাবে? এটা তো আমি 112টা করতেছি, আমি তার এটা করতেছি না, সমস্যা নাই, এটা আমার দুইটাই লাগবে, দুইটা মানে আমার লাগবে, এটা আমার করা হয়ে গেছে, সমস্যা নাই। আমি একটু সামনের দিকে আগানোর চেষ্টা করি, তোমরা এগুলা অবশ্যই দেখছো, প্রিভিয়াস টাইমেও দেখতে পারবো, আমি একটু মুছে দিতেছি, ঠিক আছে। তো আমরা মনে রাখি যে এই রনিটটা ছিল তোমার নিছিলাম আমি আর ডেসিমেলে সেটা ছিল 74, এটা ছিল 10, আর জনিটটা ছিল 61, এইখানে 10। ওকে, আমি এগুলা মুছে দিই, দেখো। আচ্ছা একটু খেয়াল করো, তারপরে যদি আমরা আগাইতে চাই তো আমরা এখানে লিখে রাখি যে এটা কারটা করছিলাম 112, তার মানে রনিটটা এটা। এখন আমি ওর জনিটটা করি, জনিটটা ছিল এরকম যে তোমার 3D, এখানে আমি 3 কে ভাঙাবো আবার ডি কে ভাঙাবো। তো 3 কে আমি 4 বিটে সাজাইলে কত হইব স্যার? লিখলাম ধরো 1 2 4 8, এখানে আমি 3, তার মানে 3 এ লিখতে গেলে এখানে 0 অফ, এটা অফ, এখানে এই দুইটাকে অন করলে আমার 3 হয়, 2 আর 1 যোগ করলে 3 হয়। এখানে আমি লিখতেছি 0 0 1 1, এই ডি কে আমি ভাঙাবো, ডি মানে হইতেছে 13, তো 13 কে বানানো যায় 8 আর 4 যোগ করলে 12, 12 আর 1 যোগ করলে 13, এটাকে অফ করলাম, তার মানে 1 1 0 1, ঠিক আছে। তোমরা এই টপিকটা তোমাদের কাছে খুব সহজ মনে হবে, রূপান্তরের টপিকটা। আমি রূপান্তর বেশি বোঝানোর চেষ্টা করতেছি, আমি বারবার বলতেছি তোমরা ওইখান থেকে ওই ভিডিওটা দেখে আসলে তোমাদের অবশ্যই এই টপিকটা খুবই সহজ লাগবে। এখন কথা হইতেছে যে স্যার আমরা 3D কে কনভার্ট করছি, মানে জনিটটাকে কনভার্ট করছি, রনিটটাকে কনভার্ট করছি, দুইটাকে আমি বাইনারিতে কনভার্ট করছি। এখন রনিটটা আমি যেটা কনভার্ট করছি এইটাকে আমার আর টুস কমপ্লিমেন্ট মানে ওয়ান্স কমপ্লিমেন্ট করে টুস কমপ্লিমেন্ট করে নেগেটিভ বানানোর কোনো দরকার নাই, কারণ বড়টাকে আমরা ফিক্সড রাখি, বড়টাকে কখনো নেগেটিভ বানানোর দরকার হয় না। যত জুলমত যত কিছু যাবে এটা অবশ্যই ছোটটার উপর দিয়ে যাবে, মানে ছোটটাকে আমাকে নেগেটিভ বানাইতে হবে। তো স্যার ছোট সংখ্যা কোনটা জানি ছিল? এটা মানে 3D, এটা ছিল ছোট। আমি যদি লিখি যে এইটা হইতেছে কত ছিল স্যার আমার 61 ছিল, হ্যাঁ। তো আমি যদি লিখি যে জনি, এটা ছিল জনিরটা নাকি, তো জনির ছিল কত? জনির ছিল হচ্ছে তোমার এত যে 0 0 1 1 তারপরে 11 0 1। আচ্ছা এগুলা মুছে দেই, না হলে এগুলো আবার ভেজাল করবে একটু পরে। তো 0 0 11 11 0 1, 1 2 3 4 5 6 7 8, 8 বিটে আছে, আমার কোনো সমস্যা নাই। আর যদি বাই চান্স 8 বিট না হইতো আমি এদিক দিয়ে 0 বাড়ায় 8 বিট বানায় নিতাম। Okay fine. কেন স্যার 8 বিট বানাইতাম? কারণ এটি হইতেছে তোমার টেকনিক যে 8 বিটে বানায় নিয়েই তোমাকে অঙ্কগুলা কমপ্লিট করতে হবে, ঠিক আছে? নাহলে তুমি কিন্তু ওয়ান্স কমপ্লিমেন্ট টুস কমপ্লিমেন্ট এগুলো করতে পারবে না। এখন কথা হইতেছে যে জনিটটাকে আমি লিখলাম, এখন আমি কি করব? জনিটটাকে ওয়ান্স কমপ্লিমেন্ট করব। ওয়ান্স কমপ্লিমেন্ট স্যার কেন করতেছি?
কারণ ওয়ান্স কমপ্লিমেন্ট করলে ওয়ান্স কমপ্লিমেন্টের সাথে যদি আমি এক যোগ করি তাহলে আমি টুস কমপ্লিমেন্টের রেজাল্টটাকে নিয়ে আসতে পারবো, আর টুস কমপ্লিমেন্ট যে রেজাল্টটা নিয়ে আসবো ওইটাই কিন্তু আমার একটা নেগেটিভ মান হয়ে যাবো। তো জনির যে মানটা ছিল এটা কিন্তু তোমার ছিল কি 61, হ্যাঁ 61 ছিল, এটা আমার দশমিক বা ডেসিমাল সংখ্যা পদ্ধতিতে। তো এটা আমার 61 কে নেগেটিভ 61 বানাইতে হবে, এই কারণে আমি ওয়ান্স কমপ্লিমেন্ট করে ওইটার সাথে এক যোগ করে টুস কমপ্লিমেন্টে চলে যাব, আর ওই টুস কমপ্লিমেন্টটাই হবে আমার নেগেটিভ 61-এর মান। তো এখন আমি ওয়ান্স কমপ্লিমেন্ট করলে কি হবে স্যার, এই 1 গুলো 0 হবে, 0 গুলো 1 হবে, একদম সহজ বিষয়, মনে রাখবা। 1টা হয়ে যাবে 0, 0টা 1, 1টা 0, 1টা 0, 1টা 0, 1টা 0, 0টা 1, 0টা 1 করলাম, এটা হলো ওয়ান্স কমপ্লিমেন্ট। আর টুস কমপ্লিমেন্ট করলে কি করবো স্যার, আগে একটা দাগ টানি আর এখানে একটা এক যোগ করব, আর এখানে তুমি লিখবা যে টুস কমপ্লিমেন্ট লেখা, তারপরে তুমি এখানে লিখবা যে মাইনাসের 61, এখানে লিখবা 10। তার মানে আগে ছিল পজিটিভ 61, এই পজিটিভ 61 কে আমি টুস কমপ্লিমেন্ট করার ফলে এটা নেগেটিভ 61 এ কনভার্ট হয়ে গেছে, কারণ আমি ছোট সংখ্যাকেই টুস কমপ্লিমেন্ট করার মাধ্যমে নেগেটিভ মান নিয়ে আসতে চাইছিলাম। এখন আমি ছোট সংখ্যা কিন্তু নেগেটিভ 61 বানাইছি, এখনো বানাই নাই, মানে যোগ করলেই হয়ে যাবে। এখন তুমি যখন যোগটা করবা অবশ্যই খেয়াল রাখবা তুমি কিন্তু এই উপরের লাইনটা কোনো কাউন্টে আনবা না, তুমি কিন্তু একের সাথে শুধুমাত্র এই লাইনটা যোগ করতেছো। অনেক স্টুডেন্টই করে কি, এখান দিয়ে যাই একটু যোগটা করে, একটু পরে এসে ওরা এই দুইটা লাইন যোগ করার চেষ্টা করে, মানে এই দুইটা লাইন যোগ করে দেয়, এটা ভুলটা করা যাবে না। তুমি কিন্তু জাস্ট এই লাইনের সাথে এইটাকে যোগ করতেছো, ভুলেও এই লাইনটা আর কাউন্টে নিবা না। এখন তুমি লিখবা 0 আর 1 যোগ করলে 1, এখানে 1, এখানে 0, মানে আমি তো এই লাইনটা নিতেছি না, জাস্ট শুরু বসে যেতেছি যে 0, তারপর কি 0, তারপরে 0, তারপরে 1, তারপরে 1, ঠিক আছে। আমি কিন্তু উপরের লাইনটা কাউন্ট করিনি। তো এখানে আমার যোগ করলাম, তো যোগ করার ফলে আমি দেখি কয় বিট হইলো, আর এরকম ভাবে 1 2 3 4 5 6 7 8, 8 বিট হয়েছে, হ্যাঁ 2 4 6 8, হ্যাঁ ঠিক আছে। এখন এটা হইতেছে কি আমার নেগেটিভ 61 এর মান, আমার কিন্তু পজিটিভ 74 এর মান ছিল, 74 মানে 112, আর 112 থেকে যে এটা এটা পজিটিভ 74, তার মানে আমার বড় সংখ্যার পজিটিভ মান আছে, বড় সংখ্যার নেগেটিভ মান লাগে না, ছোট সংখ্যার নেগেটিভ মান প্রয়োজন ছিল, ছোট সংখ্যার নেগেটিভ মানটাকে আমি লিখছি। কারণ আমরা যদি এইটাকে এভাবে দেখতে চাই, এভাবে করে যে 74 মাইনাস 61, তো এভাবে তো লেখা যাইবো না, আমার এভাবে লিখতে হইতো যে 74 প্লাস মাইনাসের 61, যেটা আমরা 12 এবং 5 দা বুঝেছিলাম প্রথমে। তো ঠিক সেরকম ভাবে পজিটিভ 74 এর আমার মানটা জানা আছে এবং নেগেটিভ 61 এর মানটাও জানা আছে। এখন জাস্ট এই পজিটিভ 74 এর মানের সাথে এই নেগেটিভ 61 এর মানটা আমি যদি যোগ করে দেই তাহলেই কিন্তু আমার পার্থক্যটা বাইর হয়ে যাবে, ঠিক আছে। তো আমরা করতেছি কিন্তু যোগ, কিন্তু বাইর হয়ে যাইব তোমার বিয়োগফল বা পার্থক্যের মানটা এই যোগের মাধ্যমে আমরা করে দিতে পারলাম। তো আমি এই জিনিসটাকে মুছে দেবো, আমার জাস্ট এই নেগেটিভ 61 এর মানটা লাগবে। হ্যাঁ, আগে আমি একটু মানটা উঠাই তারপরে মুছে দিব না, তো এগুলো আমি একটু মুছে দিই। তো এখন আমার কিন্তু উপরে আমার পজিটিভটা লিখতে লাগবে, কোনটা বড় সংখ্যা, বড় সংখ্যা ছিল রনিরটা। তো আমি যদি এখানে লিখি যে রনি, তো রনির ছিল কত, রনির ছিল তোমার 112, আচ্ছা ডেসিমেল একটা লিখি, দশমিক একটা 74, এটা ছিল তোমার ডেসিমেল মানে 10, আর এটা সমান ছিল কত, আমি করছিলাম 0 0 1 0 0 1 0 1 0, ঠিক আছে? তো এটা ছিল এরকম। এখন কথা হইতাছে যে এখানে তুমি গণো, বিট গণো, 1 2 3 4 5 6 7 8 9টা, যেহেতু 9টা হয়েছে এটাকে তুমি বাদ দিয়ে দাও, 8 বিট নিয়ে কাজ করবা, ঠিক আছে? সামনে 0 বাদ দেওয়া যায়, কোনো সমস্যা নাই। এখন আমার আরেকটা নেওয়া লাগবে, সেটা হইতেছে কারটা স্যার? জনিরটা, ঠিক আছে? তো জনিরটা আমি নেব অবশ্যই নেগেটিভ 61, এটা 10। এই যে আমার যেখানে নেগেটিভ 61 ইউজ করা লাগবে, এই কারণে কিন্তু স্যার আমরা নেগেটিভ 61 এর মানটা বাইর করে রাখছিলাম। এখানে স্যার নেগেটিভ 61 এর মানটা কত আসছে? 1 1, তারপরে তোমার 1 2 3 4টা 0, তারপরে হচ্ছে 2টা 1। এখন এটা হইতেছে জনির মান। এখন এই দুইটা মানকে আমরা যোগ করে দিলে দেখো পজিটিভ 74 এবং নেগেটিভ 61 কে যোগ করে দিলে আমার কিন্তু পার্থক্য বাইর হয়ে যায়, আমার মানের কোনো তারতম্য হয় না। আমি বীজগণিত করে একটু আগে বুঝাইছিলাম। তো এখন এইগুলাকে আমি মুছে দিই, আমার এখন ক্যালকুলেট করলেই হয়ে যাবে। এখন আমি জাস্ট যোগটা করব। একটু খেয়াল করো, আমরা আগে কিন্তু ডেসিমেল বা দশমিকের সংখ্যার পদ্ধতির যোগটা আমরা জানি, এটা ছোটবেলা থেকে আমরা জানি। কিরকম স্যার? এটা হচ্ছে তোমার এরকম যে 74 থেকে 61 মাইনাস করলে হবে তোমার কত? 13। আমি লিখলাম 13, এখানে লিখে রাখলাম ডেসিমেল বা দশমিক, মানে এখানে রনি জনির চাইতে এই 13 টাকার বই বেশি কিনছে। Okay fine. এখন আমি এটাকে যোগ করে দেখবো আসলে কি 13 টাকা হইতেছে কিনা। আমি একটু করি, তারপরে তোমাদের বুঝাইতেছি। এখানে 1 আর 0 যোগ করলে হবে 1, এখানে 1 আর 0 যোগ 1 1 যোগ করলে হবে 10, 10-এর 0 হাতে থাকে 1, তো হাতের 1 আর এই যে এখানকার শূন্যগুলো দিলে থাকতেছে 1। এখানে কিন্তু 1 আর 1 যোগ করলে মূলত 10 হয় না, এই 1 1 যোগ করলে 2ই হয়। এখানে অনেক কথাবার্তা আছে, বেজ 1 1 যোগ করলে 2, তারপর এখানে বেজ হইতেছে তোমার বাইনারি 2, তো 2 থেকে 2 একবার মাইনাস করলে হয় 0, তো এখানকার 0 লিখছি আমি এখানে। কিন্তু এত হিবিজিবি বুঝাইতে গেলে তোমাদের মাথাটা আউট হয়ে যাবে, এই কারণে আমি একটু সহজভাবে বোঝানোর চেষ্টা করতেছি যে স্যার আমরা যেভাবে বুঝলে মানে তোমাদেরকে যেভাবে বুঝলে সহজভাবে তোমরা বুঝতে পারবো সেভাবে বুঝাচ্ছি। যে 1 1 যোগ করলে 0, 0 লিখলাম, হাতে থাকে 1, তো হাতের 1 আর এখানকার 0 গুলো যোগ করলে 1, আর হাতে কিছু থাকে না, তো এখানে 1 আর 0 যোগ করলে 1, এখানে 0, এখানে 0, এখানে 1 1 যোগ করলে 10-এর 0, হাতে থাকে আবার 1, হাতের 1 আর এই 1 যোগ করলে 10, 10-এর 0, হাতের 1 আবার এখানে বসে যাবে। এখন তুমি একটু খেয়াল করো, এখানে কিন্তু একটা ক্যারি বিট বা একটা ওভারফ্লো বিট চলে আসছে, মানে যেটা এক্সট্রা বিট চলে আসছে। কিরকম? 1 2 3 4 5 6 7 8 9, এই 9 নাম্বার বিটটা কিন্তু তোমাকে জ্বালাইতেছে বা এটা কিন্তু বেশি, এটাকে তুমি বাদ দিয়ে দিবা, এটা হচ্ছে তোমার 1। এটাকে বাদ দিলে তোমার কি হইতেছে দেখো, তোমার যখন এই 1টা ছিল তখন এই জিরো গুলার দাম ছিল, কিন্তু যখন তোমার এই 1টাকে তুমি সরাই ফেলছো তখন কিন্তু আর জিরো গুলার দাম নাই। কেন স্যার? এটা তো একদম সাধারণ বিষয় যে একের সাথে শূন্য দিলে 100 হয়, আমি যদি এককে সরাই দিই এই শূন্যগুলোর কোনো দাম নাই। ঠিক সেরকম সামনের যদি এক না থাকে পরের শূন্যের কোনো দাম নেই। ঠিক সেরকম তোমার এখানকার ওয়ানটাকে উঠাই দিলে এই শূন্যগুলোর দাম থাকবে না, তখন তোমার দাম হবে শুধুমাত্র এতটুকু, এই যে এতটুকু হবে তোমার ওয়ান অ্যান্সার, যে 1 1 0 1, ঠিক আছে? তো তোমার রনি থেকে জনির এই দুইটার পার্থক্য যোগের মাধ্যমে পার্থক্য বলো বা তোমার দুইয়ের পরিপূরক পদ্ধতির মাধ্যমে তুমি পার্থক্য নির্ণয় করছো, বা জনি থেকে রনি বেশি টাকার বই কিনছে বলো, যেটাই বলো না কেন, এটা হইতেছে এত। আমরা বাই করছিলাম 13, আর এই 13 সমানই হইতেছে এত। এখন যদি এই দুইটা মিলা যায় তাহলে আমি বলতে পারবো যে হ্যাঁ, আমরা যে এত কষ্ট করে অঙ্কটা করলাম, আমাদের অঙ্কটা কি হয়েছে স্যার, হয়ে গেছে। এখন দেখো তুমি এটাকে যদি প্রমাণ করতে চাও, এখানে কি আছে স্যার 1 1 0 1 তোমার অ্যান্সার চলে আসছিল। তুমি যদি ম্যাজিক সংখ্যা লেখো কমা 1, তারপর 2, তারপরে 4, তারপরে 8, মানে 1 ডাবল 2, 2 ডাবল 4, 4 ডাবল 8, ম্যাজিক সংখ্যা লিখছি। এখানে আমি অন করা আছে কোনটা, 8 অন করা আছে, 4 অন করা আছে, 2 অফ, ওকে বাদ দিয়ে দিলাম, 1 অন করা আছে। তো অন যেগুলা করা আছে এগুলাকে আমি যোগ করব। 8 আর 4 যোগ করলে 12, 12 আর 1 যোগ করলে 13। তো আমার কিন্তু এখানে 13 এবং এখানেও কিন্তু আমার 13 আসছে। তার মানে আমি দেখতে পাইলাম আমার অঙ্কটা করা হয়েছে যে জনি থেকে রনি 13 টাকার বই বেশি কিনছে এবং এইটা হইতেছে তোমার বাইনারিতে কনভার্ট করলে এত। তো তখন তুমি লিখে দিবা যে এত টাকা তথা এত টাকার বই বেশি কিনছে, তাহলে তোমার কিন্তু অঙ্কটা হয়ে যাবে। এখন তোমাকে আমি বলছিলাম যে স্যার এটাকে এভাবে তুমি যে আমি যে প্রথমে যে দুইটা কাজ করলাম যে অক্টাল থেকে আমি ডেসিমেল বা দশমিকে নিলাম, হ্যাঁ হেক্সাডেসিমেল থেকে ডেসিমেল বা দশমিকে নিলাম, নিজের বাসায় নিয়া তারপর কম্পেয়ার করলাম যে কে বড় কে ছোট, বড়টাকে আমি কিছু করলাম না, ছোটটাকে আমি নেগেটিভ বানাইলাম। এখন এই জিনিসটা তোমার না করেও তুমি বড় ছোট বুঝতে পারবা। কিভাবে? তুমি জাস্ট এটা থেকে তুমি বাইনারিতে নিয়ে যাবা, আবার এইটাকেও তুমি বাইনারিতে নিয়ে যাবা, তুমি দুইটা বাইনারি মান পাইলা। দুইটা বাইনারি মান পাওয়ার পরে তারপরে তুমি সহজে বুঝতে পারবে যে কে বড় কে ছোট। আচ্ছা, এখানে কি দুইটা বাইনারি মান আছে কিনা? আচ্ছা, আমি তোমার পজিটিভ 61 যেটা ছিল বা এই যে 3D তখন তোমার তো 61 থাকবে না। এখন 3D যে বাইনারি মানটা ওই মানটাকে মুছে ফেলছি। আচ্ছা, আমি আবার একটু করে তোমাদেরকে বুঝাই। তুমি 112কে যখন তুমি এই বাইনারিতে নিছিলা তখন তুমি এরকম একটা মান পাইছো, আর এই 3D কে যখন বাইনারিতে নিছিল তখন এরকম পাইছিলা যে 3 কে পাইছিলা তুমি ম্যাজিক সংখ্যা ভাগ করলে 1 2 4 8, 4 বিটে সাজাইতে হইব কারণ হেক্সাডেসিমাল আছে। এখানে তুমি পাইছিলে এরকম যে 0 0 1 1, তো 0 0 1 1 ভালো। তারপরে কি ডি কে ভাঙাইলে আমরা এরকম পাইছিলাম যে 8 আর 4 যোগ করলে 12 আর 1 13। আচ্ছা, তাহলে এখানে হবে এরকম যে 1 1 0 1 এরকম ছিল। এখন এইটা এবং এইটা, এই দুইটা সংখ্যার ভিতরে কে বড়? এটা ছিল তোমার 74, এটা ছিল 61। এখন এইটা তো আমরা করার ফলে বুঝতে পারছিলাম, মানে বাইনারি ডেসিমেলে নেওয়ার পরে সেটা আমরা এই জিনিসটা বুঝতে পারছিলাম, কিন্তু প্রথমে তো এটা বুঝতে পারি নাই যে এটা বড় এটা ছোট। এটা আমরা কিভাবে বুঝতে পারবো? আমার এখন এই মানটা আছে এবং এই মানটা আছে, এই দুইটা মান থেকেই বুঝতে হবে যে কে বড় কে ছোট, অবশ্যই বোঝা যাবে। তুমি কিভাবে দেখবা যে এখানে আছে কত 0, তারপরে 1, তারপরে তোমার 0। আচ্ছা, দুইটাকে মানকে আমি একত্রে লিখি তাহলে কম্পেয়ার করতে বোঝাতে সুবিধা হবে। তুমি লেখলা যে 0 0 1 0 0 1 0 1 0, এটা ছিল তোমার উপরের মানটা, মানে রনিকটা, আর এটা জনিকটা। এরকম যে 1 0 111100। Okay fine. এখন তুমি যদি একটু গণো, স্বাভাবিকভাবে যদি তুমি গণো, যদি এটা একটা টেকনিক জাস্ট, যে একক দশক শতক সহস্র অযুত লক্ষ নিযুত কোটি, এভাবে যদি গণো যে 10,00,000 1000 বা একক দশক শতক সহস্র অযুত লক্ষ, তুমি 10,00,001,010 টাকা এরকম আসে। আর এটাকে তুমি যদি একক দশক শতক সহস্র অযুত লক্ষ, তার মানে 1,11,101 টাকা আসে, তার মানে অবশ্যই উপরেরটা বড় নিচেরটা ছোট, এভাবে বোঝা যায়। এছাড়াও তোমার বোঝা যায় কি হবে যে তুমি যদি এভাবে কাটাকাটি দাও, যে এই শূন্যের সাথে তোমার ধরো এখানে কিছু নাই, এটা কাটাকাটি, এটার সাথে এটা কাটাকাটি, কিন্তু তোমার এটা এটা কিন্তু কাটাকাটি যেতেছে না, তার মানে এখানে কিন্তু তোমার এক্সট্রা রয়ে যেতেছে কি, এই ওয়ানটা কিন্তু এক্সট্রা রয়ে যেতেছে, তার মানে এটা বেশি, এদিকে এদিকে যেহেতু তোমার ওয়ান বেশি আছে, তার মানে এগুলার প্রাধান্য বেশি, যেটা আমি এইভাবে বলছিলাম, এখানে বলছিলাম যে সামনের ওয়ান যত এদিকে থাকবে তত তোমার শূন্যগুলোর প্রাধান্য বেশি, তার মানে উপরেরটা বড় নিচেরটা ছোট। এইভাবে কিন্তু তুমি নিজের বাসায় না গিয়েও কনভার্ট করে বুঝতে পারবা, ঠিক আছে। কিন্তু তখন কিন্তু তুমি আর এইখানে এই কাজটা করতে পারবা না যে 74 61, তখন তুমি আর এগুলা পাও নাই, তখন কিন্তু তুমি আবার এখানে পরীক্ষা করে দিতে পারবে না। এই কারণে তুমি যদি, আমি তোমাকে সাজেশন করবো এরকম, যদি 4 নাম্বারের জন্য পরীক্ষায় প্রশ্নটা আসে তাহলে তুমি প্রথমে যেভাবে দেখাইছিলাম ওভাবে করতে পারো, আর যদি 3-এর জন্য প্রশ্নটা আসে তখন তুমি ডাইরেক্ট করতে পারো, কারণ 3-এর জন্য এত বড় করলে তোমার সময়টা লস হবে। এই কারণে তুমি যদি 4 নাম্বার জন্য প্রশ্নটা আসে তখন তুমি এভাবে করতে পারো। তবে এইভাবে করলেও যে 4-এর জন্য 4 দেবে না বা নাম্বার কেটে দেবে এরকম বিষয়টা না, তবে আমার মনে হয় যে বিষয়টা এভাবে লেখা উচিত, কারণ 4টা নাম্বার অবশ্যই মূল্যবান, ঠিক আছে। আর এর মাধ্যমে তুমি বুঝতেও পারবা বা পরীক্ষাও করতে পারবা, বা যিনি পরীক্ষক যিনি তোমার খাতাটা দেখতেছেন উনিও কিন্তু সহজেই বুঝতে পারবে যে আসলে তুমি এখানে বুঝতে পারছো যে এভাবে জিনিসটা আসছে আর এখানকার পার্থক্যটা এটার সাথে এটা মিলে গেছে, তার মানে তোমার অ্যান্সারটা হয়েছে। তো আমি আশা করছি যে দ্রুত বুঝাইছি, কিন্তু তারপর তোমরা যদি মনোযোগ দিয়ে থাকো তাহলে হয়তোবা বিষয়টা অবশ্যই বোঝার কথা ইনশাল্লাহ। এখন আমি চেষ্টা করে যাচ্ছি তোমাদের জন্য সর্বাত্মকটা দিয়ে কাজ করে যাওয়ার, যাতে তোমরা সহজভাবে পড়াশোনাটাকে উপলব্ধি করে বুঝতে পারো এবং সহজেই মনে রাখতে পারো। তো এই ধারাবাহিকতায় আমি চেষ্টা করে যাব আরো সামনে আল্লাহ তাআলা যদি আমাকে বাঁচায় রাখে ভিডিও লেকচার আপলোড করে দেওয়ার। কিন্তু তোমাদের যে এই অনুপ্রেরণা বা তোমরা যে আমাকে অনেক সময় কমেন্ট করো যে স্যার বুঝতে পারছি বা বুঝতে পারি নাই বা ক্লাসটা ভালো হয়েছে বা ভালো হয় নাই, মানে যখনই কমেন্টটা করো তখন আমার নিজের ভিতর আরো স্পৃহা জাগে যে আমি সামনে আরো ভিডিও আপলোড করবো কিনা, বা ভিডিও আপলোড করার যে একটা স্পৃহা মনোযোগ সেটা সৃষ্টি হয়। তো তোমরা অবশ্যই ভিডিওগুলো তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিবা, যাতে করে তোমরা যে আরো যে বন্ধুরা আছে তারা উপকৃত হতে পারে এবং সবাই যাতে জানতে পারে যে এখানে খুব সহজেই আইসিটি হোক বা অন্যান্য সাবজেক্টগুলো হোক, গল্পের মাধ্যমে হোক বা অন্য কোনো সহজ মাধ্যমে হোক, যতটা পারা যায় বইয়ের ভাষা থেকে আমরা বেরিয়ে এসে সহজভাবে বোঝানোর বা শেখার চেষ্টা করি। তো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। সবাই অনেক অনেক ভালো থাকবে।